শ্বশুর বাড়িতে যেই সমস্যাই হোক না কেন, ছোট হোক বা বড়, ছেলের সঙ্গেও যদি হয়, দোষটা এসে পড়ে ছেলের বউয়ের। যে বউয়ের কথা শুনে চলে, বউ পাগল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারাই বলেন, যদি আপনার শ্বশুর বাড়িতে আপনার বাবা মাকে কেউ গালি দেয়, আপনি কি চুপ করে বসে থাকবেন? প্রায় 1 বছর হয়ে গেল বাপের বাড়িতে আছি, শ্বশুর বাড়ি থেকে কেউ নিতেও আসেনি। আমার যে দুইটা বাচ্চা আছে, এদের কথাও মনে পড়লো না আমার শ্বশুর বাড়ির লোকেদের। আমার শ্বশুর চায় না আমি তার ছেলের সঙ্গে থাকি। স্বামী স্ত্রীর রাগ অভিমান হতেই পারে, এটা স্বাভাবিক। আমার শ্বশুর যদি একটু কিছু বুঝতে পারে, তাহলে ছেলেকে ডেকে বলে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। উত্তরে ওনার ছেলে ওনাকে বলে, আমাদের সমস্যা আমরা মিটিয়ে নিয়েছি, তোমাকে এই বিষয়ে মাথা ঘামাতে হবে না। ছেলের মুখে এরকম কথা শুনে আমার শ্বশুরের অনেক রাগ হয়। আচ্ছা, সন্তান তো সন্তানই হয়, তাই না? মেয়ের জামাইকে যদি নিজের ছেলের চেয়েও বেশি আদর করা যায়, তাহলে কেন ছেলের বউকে নিজের মেয়ে ভাবা যায় না? পরিবারের বড় ছেলেদের আসলেই কষ্ট বেশি। তার নিজের ফ্যামিলির জন্যে সে যতই করুক, তবুও তাদের মন পায় না। আমার শ্বশুর বলে, আমার হাজবেন্ড নাকি তার ফ্যামিলির জন্য কিছুই করেনি। এই কথাটা শুনে আমার হাজবেন্ড অনেক কষ্ট পায়। হয়তো আমার শ্বশুর তার ছেলেকে কিছুই বলতো না, যদি তার ছেলে আমার সাপোর্ট না করত, যদি বাবার কথা মতো চলতো। সেও তো একটা মানুষ, সে তো বোঝে কোনটা ঠিক আর কোনটা ভুল। আমার হাজবেন্ড হচ্ছে বাহিরে থাকে, দুই ঈদে শুধু বাড়িতে আসে। আমি বাপের বাড়িতে থাকি, ও যদি এখন বাড়িতে আসে, ও আমার কাছেই থাকে, বাচ্চাদের সঙ্গে সময় কাটায়। তো যাই হোক, যখন আমার হাজবেন্ড জায়গা কিনে বাড়ি বানাইতে পারবে, তখন তার বাড়িতে যাব বলেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার আশা অর্ধেক পূর্ণ হয়েছে, বাকি অর্ধেক যেদিন পূরণ হবে সেদিন আমি তার বাড়িতে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। এইদিকে আমার আম্মু রাতের রান্না বান্না শুরু করে দিছে। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে, বাহিরে চুলা তো, এই জন্য। আমার ছেলেও তার সঙ্গে সঙ্গে দুষ্টুমি শুরু করে দিছে। নিজের বাড়িতে থাকলে তো দাদু দাদির সঙ্গে খেলতো, নানুর বাড়ি তো নানা নানির সঙ্গে খেলবে, তাই না? আর আমার আব্বু আম্মু তো প্রচণ্ড ভালোবাসে আমার ছেলে মেয়েকে, তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল, যেটার জন্য আমার আম্মু ভয় পাচ্ছিল, সন্ধ্যা না হতেই রান্না বসিয়ে দিছে, সেটাই আগে হয়ে গেল। দেখেন, বৃষ্টির সময় কিছু কম বেশি খিচুড়িটা সবাই পছন্দ করে।
আজকে আমার আম্মু গরুর মাংস লাউ দিয়া খিচুড়ি বানাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত চলে আসলাম। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দয়া করে একটি লাইক দেবেন। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, যার কারণে ভয়েস দিতে আমার একটু ভয় হচ্ছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।